আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজ আপনাদের সাথে শেয়ার করব ভাইতা শাকের রেসিপি। আপনারা কে কী নামে চিনেন এই শাকটাকে অবশ্যই জানাবেন, কারণ এটা বৈত্যা শাক, বতুয়া শাক, তারপর হচ্ছে ভাত শাক, বাইটা শাক, অনেক নাম আছে এই শাকের। আমি এত নাম দেখতেছি, আমি আর কোনো শাকের এত নাম দেখি নাই। তো যাই হোক, এগুলোকে কেটে কুটে পরিষ্কার করে নেওয়া হয়েছে, এখন একদম ক্লিন, একদম আপনার পানি দিয়ে ধুয়ে নেওয়া হয়েছে। আর এদিকে পাঙ্গাস মাছ দেখেন, এটা পাঙ্গাস মাছের মাথা। আমি এই মাথাটা শুধু এই শাকের জন্যই রেখে দিয়েছিলাম প্রায় 2 মাসের মতো, কারণ এভেলেবেল আমাদের পাঙ্গাস মাছ কিনা হয় না, মাঝে মধ্যে আমার যদি খেতে ইচ্ছে হয় তখন হয়, আর এখন বাচ্চাদের জন্য মাঝে মধ্যে কিনা হয়। তো দেখেন পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি এগুলো দিয়ে দেওয়া হয়েছে। এখানে সব ধরনের বাটা, আপনার মশলা বাটা অ্যাড করা হয়েছে, আপনার রসুন বাটা, আদা বাটা, তারপর জিরা বাটা, ধনিয়ার গুঁড়ো, এলাচির গুঁড়ো, এখানে তেজপাতা, একটা এলাচিও দারুচিনিও আমি দেব, সেটা পরে হয়তো প্রথম পর্যায়ে আমার মনে ছিল না। এখানে আমি হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি। এগুলোকে আমি মশলা সহ কিছুক্ষণ কষিয়ে নেব। তো হচ্ছে যেটা আসলে পাঙ্গাস মাছের মাথা দিয়ে করতেছি, এই স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। তো সেজন্যই হচ্ছে আপনার সব ধরনের মশলা একটু বেশি বেশি করে অ্যাড করতেছি, কারণ আমি পাঙ্গাস মাছে একটু বেশি মশলা দিয়ে খাই, যেটা আমার খুব ভালো লাগে। পাঙ্গাস মাছের ব্যাড স্মেল আর থাকে না, মনে হয় না যে আমি পাঙ্গাস মাছ খাচ্ছি। দেখেন আমি একটা তেজপাতা আর একটু দারচিনি দিয়ে দিয়েছি। তো এই মাছ সহ আমি এটাকে ভালোভাবে কষিয়ে নেব। কষিয়ে আমি এইটার মধ্যে আবার পানি দিয়ে দেব। পানি দিয়ে আমি এটাকে আরও ভালোভাবে কষাবো, এমনভাবে কষাবো যেটা হচ্ছে আমার এই মাথাগুলো এখানেই আমার কুক হয়ে যাবে। তো দেখেন আমার পানি দিয়ে দিয়েছি। এখন এখানে আমি এটাকে ভালোভাবে কুক করে নেব। যখন একদম পানি শুকিয়ে ভালোভাবে কুক হয়ে যাবে তখন আমি এটার সাথে শাকটা অ্যাড করে দেবো, কারণ শাক হতে তো বেশি সময় লাগে না, পাঙ্গাস মাছটাকে ভালোভাবে কষিয়ে নেওয়াটাই হচ্ছে মেইন। তো যাই হোক, আপনারা অন্যান্য মাছ দিয়ে খেতে পারেন। আসলে 2021 সালে আমি প্রথমেই শাকটা খেয়েছি, আমি আগে কখনোই খাইনি। যে আপুটা রান্না করেছে পাঙ্গাস মাছ দিয়ে রান্না করেছে, যেটা আমার খুব ভালো লেগেছে, তাই 2024 সালে শেষে এসেও আমি ভাবছি যে না, আমি এটা খাবো। তাই আমি অপেক্ষায় ছিলাম, কারণ এটা শীতের মধ্যে পাওয়া যায়, গরমে তো পাওয়া যায় না মনে হয়। তো যাই হোক, তারপর আমার ইচ্ছেটা আমি পূরণ করলাম এই আর কি। তারপর যখন ভালোভাবে কষানো হয়ে গেছে তখন আমি শাকটাকে দিয়ে দিয়েছি। দেখেন সবগুলো শাককে দিয়ে দিয়েছি। কিছুক্ষণের মধ্যে এটা অল্প হয়ে যাবে, কারণ শাক যতই বেশি দেখা যায় আসলে তত বেশি থাকে না, একদম কম হয়ে যায়।
তারপর এইভাবে ভালোভাবে কুক করে নিলেই আপনার হয়ে যাবে এই মজার রান্নার রেসিপিটা। দেখেন একদম পানিটা শুকিয়ে নিয়েছি। আর হচ্ছে এটা খুবই মজার একটা রেসিপি, অনেক অনেক ভালো লাগছে আমার। আপনাদের কার কার ভালো লাগে এই শাকটা অবশ্যই জানাবেন। আজ এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই, লাইক কমেন্ট করবেন আর সাপোর্ট করবেন, ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন, সব কিছু করে দেবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।